এক বুজুর্গ বলছিলেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার যন্ত্রণার প্যারেশানির কারণে যদি মানুষ বলে যে যদি মরে যাইতাম ভালো ছিল মানুষ বলে না এরকম যে এত ফেরাসানির চাইতে এত দুঃখের চাইতে মরে গেলে ভালো ছিল মহিলারা বেশি বলে মহিলারা একবারে উনিশের থেকে সাড়ে উনিশ হইলে যা আমার মরণ আইয়ে নাকা আমি মরি না আমার উপরে ঠাডা পড়ে না আমার উপরে খোদার গজব পরে না বেডির গজব মেডি নিজেই দেয় মহিলাদের এই বদ অভ্যাস বেশি হ্যাঁ মানে মৃত্যু কামনা করে বেশি বুঝেন নাই মরণ কামনা করে বেশি তাহলে ওই আল্লাহর অলি বলছেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার প্যারেশানি থেকে তো তুমি মনে মনে কামনা করিলা যে যদি মরে যাইতাম প্যারেশানি মুক্ত হইতাম তিনি বলছেন হে আল্লাহর বান্দা যদি কবরে গিয়ে কবরের আজাব শুরু হয় তখন তুমি ওই আজাব থেকে বাঁচবার জন্য এবার কি চাইবে দুনিয়ার থেকে বাঁচার জন্য তো আপনি মৃত্যু চাইলেন আচ্ছা তো মরলেন আর কি কবরে গিয়ে যখন আজাব হবে আল্লাহ নাফুরবাণীর কারণে তখন কি করবো তখন কি চাইবেন আবার দুনিয়া আইতে চাইবেন আমরা মস্কারি হ্যাঁ আবার দুনিয়া আসতে চাইলে আপনারা আবার ফেরত দিবে নাকি ভালো এজন্য আমি কথাটার প্রসঙ্গে বললাম আর কি কোন স্বামী কোন বাবা কোন মা আপনারা এটা মনে রাখবেন কোনোভাবেই স্ত্রী সন্তানের পরিবারের কমপক্ষে হালাল হারাম পাক না নামাজ রোজা বন্দিগী ইবাদত আমল আখেরাত এই চেষ্টা বন্ধ রাখার অনুমতি অনুমতি হবে সেদিন আল্লাহ নিষেধ করবে যে নুয়ালাই সাল্লামকে সরাসরি আল্লাহ নিষেধ করছে কেন আন ওনার ছেলে যে কাফের ছিল নুয়ালাই সালামের এই ছেলে যখন নুয়ালাই সালামের নৌকা উঠে গেছে তিনি পানি নোর কোরআন শরীফে আসে যে চুলার থেকে পানি বের হয়ে গেছে আলাইসাল্লাম বুঝছে যে কিছুক্ষণের মধ্যেই পানি তুফানে পূর্ণ হয়ে যাবে তো তখনও আলাইসাল্লাম ছেলেটাকে বলছে বাবা কালেমা করে ইয়াবু না ইয়ার কাবা আমার সাথে নৌকা তুঠে উঠে আসো বাফ ইমানো আলাইসাল্লামের ছেলে বলছে না আমি নৌকায় উঠবো না سافي الى جبل يعصمني من الماء